যদি মনে করেন আমেরিকায় চলে এসেছেন, আপনি বর্ডার ক্রস করে আইছেন, আপনার ওয়ার্ক পারমিট পান নাই, হয়তো আপনার ইন্টারভিউ ডেট হয়েছে, আমি সবাই সবাইকে বলবো ভাই সশরীরে হাজির না হয়ে উকিলের মাধ্যমে ফেস করার চেষ্টা করেন, হয়তো আরেক ডেট নেন, বলা যায় না, you never know, try করেন, কিন্তু গেলে কিন্তু বিপদ আছে, সমূহ বিপদ আছে। বাকিটা আপনারটা আপনি বুঝেন, তবে উকিলের পরামর্শ নিয়ে একটা ডিসিশন নিয়ে আর কি কী করবেন না করবেন। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা থেকে সবাইকে আরেকবার জানাই প্রীতি ও শুভেচ্ছা। যখন আজকে আবার আমেরিকা নিয়ে, আমেরিকার বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে আবার কিছু কথা বলতে বসছি। আসলে বল কি, আমি আবার বারে বারে বলি ভাই, আমি কোনো লয়ার না, আমি কোনো ভাই কোনো ই না, সলিসিটারই না যে আমি কোনো আইন বিশেষজ্ঞ কি না। আমি বিভিন্ন সময় বিভিন্ন উকিলের কাছে যাই, বিভিন্ন লোকজনের সাথে কথা হয়, সেই সুবাদে আমি সচেতনমূলক ভিডিও করি। যেমন আজকে একজনের কাছে sound of silence, sound of সাইলেন্সের যে ইয়া ইউটিউব চ্যানেল আছে আমেরিকা, মানে আমেরিকা থেকে উনি ফ্লোরিডাতে থাকেন, উনি ফ্লোরিডাতে থেকে অনেক ভিডিও আপলোড করেন, ভিডিও দেন ইউটিউবের মাধ্যমে। তো ওনার সাথে কাকতালীয়ভাবে আমার ওই গ্যারেজে দেখা, একটা গাড়ির গ্যারেজে দেখা। তা ওনার সাথে গেলাম, ওনার সাথে উনি ওর সাথে উনিও আমার একটা ইন্টারভিউ নিল, বললো যে ভাই আপনি যদি বলেন কীভাবে কীভাবে আসলেন, কি আসলেন। ঠিক আছে, আমি বললাম বিস্তারিত, হয়তো সেটা হয়তো অনলাইনে আপনারা দেখতে পাবেন। তো যাওয়ার পথে সবচেয়ে বড় কথাটা, যে বিষয়টা নিয়ে আজকে আমি ভিডিও করতে চাইছি, উনি বললো নাকি কালকে পরশুদিন রাত্রে ওনার বাসায় আইস আইসে আইস আইছিল পুলিশ। এর আগেও পুলিশ আসছিল, কিন্তু গত রাতে ভোর সাড়ে ছটার সময় আইসের লোকজন তার বাড়ি পুরো ঘেরাও করছে, সে একটা আতঙ্কিত হয়ে গেছে, কিন্তু তাকে ধরতে আসে নাই, যাকে তারা খুঁজতেছিল সেই লোক সেখানে নাই। এখন আমি তাকে বললাম যে সেই এই বাসার অ্যাড্রেসে মনে হয় সে আগে ছিল, যার কারণে সেই পুরানো অ্যাড্রেস নিয়ে তাকে খুঁজতে গেছিল, গিয়ে কিন্তু পায় নাই। তাদের সবার কাগজপত্র চেক করছে, চেক করার পরে ছেড়ে দিচ্ছে। তার মানে বলতাম যে আমেরিকার বর্তমান পরিস্থিতি কিন্তু ভাই ভয়াবহ পরিস্থিতি ভাই। গত পরশুদিন পর্যন্ত আমার কাছে যেই নিউজটা আছে, যেই তথ্য আছে ডিএইচএস মানে স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার লোক এই পর্যন্ত পাঠাইছে ওরা। তার মানে এই পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার লোক ওরা অ্যারেস্ট করে পাঠাইছে, ডিপোর্টেশন করছে, মানে ডিপোর্টেশন যাদের ছিল তাদের ধরছে, ধরে পাঠাইছে। আর ওরা বলতেছে দুই দুই মিলিয়ন লোক, দুই মিলিয়ন লোক এই দেশ ছেড়ে গেছে, তার মানে বিশ লাখ লোক এই দেশ থেকে অবৈধরা, বৈধ অবৈধরা দেশ ছেড়ে চলে গেছে। এবং ওরা বলতে চাইছে যে যে যারা স্বেচ্ছায় চলে যাবে, মনে করেন আপনার ডিপোর্টেশন আছে কিংবা আপনি ইলিগ্যাল আছেন, আপনি যদি স্বেচ্ছায় যান, ডিএসএস সিবিএর সিবিএস পিএস এর ওয়েবসাইটে যদি আপনি যোগাযোগ করেন, ওদের সাথে করেন, করলে কি হবে, ওরা আপনাকে বিমানের ফ্রি বিমানের টিকিটও দিবে, ওর সাথে এক হাজার ডলারও দিয়ে দিবে আপনাকে।
এবং বলতেছে পরবর্তীতে আসার জন্য একটা সুযোগ থাকবে। আর ওরা যদি অ্যারেস্ট করে পাঠায় তাহলে আপনাকে পরবর্তীতে আমেরিকার কোনোদিন আপনি আসতে পারবেন না। যাই হোক, যেই কারণটা আজকে বললাম যে ভাই অনেকগুলি ভাই পরিস্থিতি খুব ভয়াবহ, হয়তো দেশে থেকে অনেকে বুঝতে পারতেছেন না যে আমেরিকা, কারণ আমেরিকা যে এরকম হবে এটা কিন্তু কোনোদিন কল্পনা করে নাই। আমেরিকা সারা জীবন দেখেছি ভাই, এখানে কিন্তু সবাই থাকে ফ্রিভাবে, বৈধ অবৈধ কোনো ব্যাপার না ভাই। বৈধ অবৈধ একটাই সমস্যা ছিল, যারা বৈধ তারা দেশের বাইরে যাইতে পারতো, আসতে পারতো, আর যারা অবৈধ তারা দেশের ছাইড়ে যাইতে পারতো না। কিন্তু আমেরিকার ভিতরে সুযোগ সুবিধা সবই একই ছিল। এক সময় আমিও আইছি এখানে, শুধু visa থাকলে আট বছরের লাইসেন্স পাওয়া গেছে। এখন ভাই কোনো লাইসেন্সের নামগন্ধ নাই, প্রশ্নই উঠে না ভাই। লাইসেন্স দেয় ওই দেয় ছয় মাসের visa থাকলে ছয় মাসের দেয়। আগে ছয় মাসের ট্যুরিস্ট visa থাকতো ছয় মাসের, এখন এটা কিন্তু লিমিটেড করে দিছে। এখন প্রথমবার ছয় মাসের দিবে, পরবর্তীতে আপনি যখন আসবেন এখন অফিসারের ইচ্ছার উপরে নির্ভর করবে, সে এক মাসেরও visa দিতে পারে, পনেরো দিনের দিতে পারে, তিন মাসেরও দিতে পারে। এবং visa র নিচে সে নোট করে দেয়, কোনো visa এক্সটেনশন করতে পারবে না, পলিটিক্যাল অ্যাসাইলাম নিতে পারবে না, কোনো তুমি visa চেঞ্জও করতে পারবে না। তার মানে তুমি স্টুডেন্ট visa এসে যে তুমি এফ ওয়ান visa কিংবা স্টুডেন্ট সরি ট্যুরিস্ট visa এসে স্টুডেন্ট ভিসায় যাবা সেটা পারবে না। তুমি ভিজিট visa এসে কিনা পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারো তাও পারবে না। তুমি ভিজিট visa আইসো, পনেরো দিনের visa দেওয়া হয়েছে, এক মাসের visa দেওয়া হয়েছে, তুমি এরপরে এটা এক visa এক্সটেনশনও করতে পারবে না। তার মানে ওরা বলে দেয় এটা। কিন্তু আমারও বলি এটা কিন্তু অফিসিয়াল কোনো কিছু না, অফিসিয়াল এখনও ছয় সিক্স মান্থের স্টে পারমিশন থাকে, কিন্তু সেকেন্ড টাইমে আসলে অফিসারের ইচ্ছার উপরে নির্ভর করবে। সে যদি চায় আপনাকে ছয় মাসও দিতে পারে, সে যদি চায় তাহলে আপনাকে এক মাসের ওই টিকিট, আপনার রিটার্ন টিকিট থাকলে যে কদিন আছে দেখা গেলো সে কদিনে visa দিল, কিংবা রিটার্ন টিকিট আছে এক মাসের আপনার দিয়ে দিল পনেরো দিন, না পনেরো দিন পরে তুই চলে যাবি, পনেরো দিন তোর এদিকে কি থাকার কি দরকার, এটা অফিসারের ইচ্ছার উপরে। কিন্তু আমাদের তো আমাদের তো সতর্ক থাকতে হবে। আর পলিটিক্যাল অ্যাসাইলাম আবারও বলি ভাই, নব্বই দিনের ভিতরে কিন্তু ফাইনাল জাজমেন্ট ভাই, কোনো ওয়ার্ক পারমিটও দেয় না। আপনারা মনে করেন না যে ভাই পলিটিক্যাল অ্যাসাইলাম করলে তো ওয়ার্ক পারমিট দিবে, আমি সোশ্যাল সিকিউরিটি কাটবো, না ভাই, এখন হবে না ভাই, এখন হবে না। এখন ওই নব্বই দিনের ভিতরে আপনি সাবমিট করবেন অনলাইনে, ফি টি সব কিছু দিয়ে সাবমিট করবেন, নব্বই দিনের ভিতরে আপনাকে ইন্টারভিউতে ডাকবে। সেই ইন্টারভিউতে যদি আপনি হাজির না হন তাহলে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট মনে করেন ডিপোর্টেশন। আর ওই ইন্টারভিউতে যদি আপনি প্রুভ না করতে পারেন তাহলে মনে করেন আপনার কেস ডিনাই হয়ে গেল। কেস ডিনাই হয়ে যাওয়া মানে তার আপনার ডিপোর্টেশন দিয়ে দিল। ডিপোর্টেশন দিলে কোর্টের বাইরে যাবেন, কাঠগড়াতে নাইমে খালি বাইরে যাবেন, আইস বসেই রয়েছে ওইখানে, পুলিশ বসে রয়েছে আপনাকে ধরার জন্য, অ্যারেস্ট করার জন্য। আর যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে গ্রিন কার্ড পাবেন। এই হলো পলিটিক্যাল পরিস্থিতি। সেকেন্ড থিং, আপনি তো কোনো এখানে ট্যুরিস্ট visa এসে আপনি তো ওই যে স্টুডেন্ট visa কনভার্ট করতে পারবেন না। তার মানে নেক্সট তিন বছর, কারণ এই গভর্নমেন্ট, কারণ আমেরিকায় প্রতিটা গভর্নমেন্ট আসলে পরে, কারণ ডেমোক্রেটরা একরকম থাকে, রিপাবলিকানরা একরকম থাকে। এখন মনে করেন রিপাবলিকান আছে, এই প্রেসিডেন্ট আমাদের ট্রাম্প প্রেসিডেন্ট তো বলছে যে এক মিলিয়ন লোক ওরা এই দেশের থেকে ডিপোর্ট করব। ডিপোর্ট কিন্তু আগেও হয়েছে, কিন্তু এবার সে ঘোষণা দিয়েই নামছে। আর পরিস্থিতি কিন্তু ভয়াবহ হইতেছে দিন দিন, মানে আমেরিকার বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে, ফ্লোরিডাতেও হইতেছে। ওই যে বললাম না গতকালকে ওই ওই যে আকবর ভাইয়ের বাসায় গেছে, যে সাউন্ড অফ সাইলেন্সের বাসায় গেছে, সে সেও ভয় পাইছে। যাই হোক, ভাবলাম যে সচেতন করার জন্য ভিডিও দিয়ে, যারা আছেন, যারা ডিপোর্টেশন আছেন ভাই, যদি আপনারা থেকে থাকেন, যদি সে পুরানো ফোন নাম্বার ইউজ করেন না, কারণ পুরানো ফোন ট্র্যাকিং করেও ধরতেছে। আর যদি যেই বাসার অ্যাড্রেস ইউজ করছেন সেই বাসায় থাকে, সেই বাসায় লোকজন যায়, ওই যে ওই বাসার হান্না দিছে লোক পায় নাই, তার মানে সেই বাসায় অ্যাড্রেস কেউ ব্যবহার করছে, হয়তো তারাও জানে না, যারা বর্তমানে বাসায় থাকে তারাও জানে না যে এই বাসার অ্যাড্রেসে কেউ অ্যাপ্লাই করছিল পলিটিক্যাল অ্যাসাইলাম। অতএব পলিটিক্যাল অ্যাসাইলাম করার আগে বহু চিন্তা ভাবনা করবেন। যদি মনে করেন যে আপনি অ্যাপ্রুভ করতে পারবেন, আপনি প্রুভ করতে পারবেন, তাইলে করেন, নাহলে করেন না। আর যারা নতুন bangladesh থেকে আসবেন কিংবা visa পাইছেন, তাদেরকে সবাইকে আমি বলবো ভাই আসেন, যদি মনে করেন বেড়াইতে আসবেন অবশ্যই আসবেন ভাই, কোনো নো ডাউট, কিচ্ছু হবে না ভাই, আসেন, আপনার ঢুকতে দিবে, আসা চলে যান। আর যদি মনে করেন থাকার নিয়তে আসবেন, তাহলে আমি সবাইকে বলবো ভাই সবুরে মেওয়া ফলে অপেক্ষা করেন ভাই, এখন আস এখন সময় না, সেই সময় কিন্তু এখন না, আমেরিকা এসে থাকার সময় এখন না। আর কারণ bangladesh এ সব কিছু ছাইড়ে দিয়ে যখন এখানে আসবেন না, এই গার্ডেন না ওই গার্ডেন রইবেন ভাই, এই জন্য চিন্তা ভাবনা করে আসেন। visa হয়েছে পাঁচ, মানে আমেরিকার visa মানে পাঁচ বছরের মাল্টিপল visa, নাহলে দশ বছরের মাল্টিপল visa. যদি পাঁচ বছরের visa থাকে আরও তিন বছর অপেক্ষা করেন, তিন বছর পরও আপনার ভ্যালিড ভিসার ভ্যালিড থাকবে, visa তো আর ক্যান্সেল হবে না যদি আপনি ওই ধরনের কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকে। হ্যাঁ, তাহলে আপনার visa ক্যান্সেল হওয়ার কোনো সুযোগ নেই। আর তারপরেরটা পরে তিন বছর পরে কী হবে তখন একটা তখন বোঝা যাবে ভাই। দিন দিন বহুত চেঞ্জ হইতেছে ভাই। আমি উনিশশো আটানব্বই সালের থেকে আসার পরে এই যে এই পর্যন্ত দেখতেছি কি আমেরিকা ছিল আর কি আমেরিকা হয়েছে এখন, সব তো আমার চোখের সামনে দেখতেছে। এই জন্য ভাই এই ভিডিওগুলি করে ভিডিওগুলি করে ভাই আপনাদেরকে আমি সচেতন করার চেষ্টা করি। ডিসিশনের মালিক আপনি, আপনার ডিসিশন আপনি নেবেন, আপনি কি করবেন আপনার ভালো মন্দ বোঝা। যেহেতু আমেরিকার visa হয়েছে ভাই, নাবালক পোলাপান আর অবুঝের আমেরিকার visa হয় না, বুঝদার লোকেরই visa হয়, শিক্ষিত স্মার্ট লোকেরই visa হয়। অতএব আপনার ডিসিশন আপনি নেবেন। আমি সর্বসাময়িক পরিস্থিতি, কারণ আমি ইউটিউবের ভিউয়ের জন্য কিন্তু ভুয়া ওই টাইটেল দিয়ে কিন্তু আমি ভিডিও করি না, আমি যেটা বাস্তব সত্যি সেই কথা বলি, সবুরে মেওয়া ফলে। আর অনেকে বলতেছে যে ব্রাজিল ব্রাজিল নিয়েও একটা ভিডিও করব, এবং আমার চিন্তা ভাবনা আছে ব্রাজিলে যাব। তা ব্রাজিলে যারা আছেন তা সেই ভাইদের উদ্দেশ্যে একটা ভিডিও করব, হয়তো আগামী ভিডিওতে, আজকে আর করবো না, এই ভিডিওতে না, এই ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে। যাক, পরবর্তী ভিডিও ব্রাজিলে থাকলে কি করবেন, কি করা যায় সেই নিয়ে কিছু আমার ব্যক্তিগত মতামতে আমি কিছু বলবো, হয়তো যদি কারো কাজে লাগে।
আর একটা কথা বলে রাখি আজকের এই ভিডিওর শেষ পর্যায়ে, কারো যদি মনে করেন আমেরিকায় চলে এসেছেন, আপনি বর্ডার ক্রস করে আইছেন, আপনার ওয়ার্ক পারমিট পান নাই, হয়তো আপনার ইন্টারভিউ ডেট হয়েছে, আমি সবাই সবাইকে বলবো ভাই সশরীরে হাজির না হয়ে উকিলের মাধ্যমে ফেস করার চেষ্টা করেন, হয়তো আরেক ডেট নেন, বলা যায় না, you never know, try করেন, কিন্তু গেলে কিন্তু বিপদ আছে, সমূহ বিপদ আছে। বাকিটা আপনারটা আপনি বুঝেন, তবে উকিলের পরামর্শ নিয়ে আর কি ডিসিশন নিয়ে আর কি কী করবেন না করবেন। হ্যাঁ, তবে গেলে মনে হয় না যদি প্রুভ না করতে পারেন আর যদি আপনার ওয়ার্ক পারমিট না থাকে, মনে হয় না আপনাকে ফেরত আসতে দিবে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার আমার একটা করজোরে অনুরোধ থাকলো। তা টিল then আল্লাহ হাফেজ।